দুই হাজার চব্বিশ copa America final ম্যাচে ইনজুরিতে পড়েন লিওনেল Messi. এরপর থেকে আছেন মাঠের বাইরে। কবে ফিরবেন সেই বিষয়ে কিছুই জানায়নি ইন্টার Miami. তাকে ছাড়াই লিগস কাপ খেলে শেষ ষোলো থেকে বিদায় নিয়েছে দলটি। তবে মেজর লিগ সকারে ইস্টার্ন কনফারেন্সের শীর্ষে আছে ফ্লোরিডার এই ক্লাবটি। বাংলাদেশ সময় রবিবার ভোরে Miami খেলবে cincinathi র বিপক্ষে। লিগে পঁচিশ ম্যাচ শেষে তিপ্পান্ন পয়েন্ট শীর্ষে জেরার্দো মার্তিনোর দল। সমান ম্যাচে আটচল্লিশ পয়েন্ট দুইয়ে cincinathi র ফলে ম্যাচটি ইস্টার্ন কনফারেন্সের শীর্ষ দুই দলের লড়াই হয়ে উঠেছে। সর্বশেষ দেখা গেল জুলাইতে cincinathi র কাছে ছয় এক গোলে হেরেছিল Miami. সেই ম্যাচে ছিলেন না Messi, Suarez ও আলবা। Messi Suarez তখন copa America য় খেলতে জাতীয় দলের সঙ্গে ছিলেন। Messi যে পরবর্তী ম্যাচেও ফিরছেন না তা নিশ্চিত। দর্শক, আমরা ইতিমধ্যে জেনেছি Miami সর্বশেষ ম্যাচ খেলেছে লিগ কাপে Columbus এর বিপক্ষে। সেই ম্যাচে দুই গোলে এগিয়ে থেকেও তেরো মিনিটের মধ্যে তিন গোল হজম করে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় Miami. তবে লিগ জয়ের ধারাতেই আছে ফ্লোরিডার এই ক্লাবটি।